যখন পিরিয়ড চলে যাদের পিরিয়ড চলে যেটাকে রোজা রাখা যাবে না ছাড় হয়েছে তবে এগুলো কাজা করবে পরে। বলে আফটার বেবি ডেলিভারি পিরিয়ড অথবা পোস্ট পাটার্ম পিরিয়ড যেটাকে বলে বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে আমাদের মায়েদের বন্ধের যে ব্লিডিংটা হয় লম্বা সময় প্রায় চল্লিশ দিন রমাদান মাস যদি ওই টাইমে পড়ে যায় তাহলে এই সিএম তারা রাখতে পারবেন না এবং তাদেরকে ছাড় দেওয়া হয়েছে কয়টা রোজা তাদের ভাঙলো সে কারণে তারা গুনে রেখে পরবর্তীতে এগুলো আদায় করবে এর দলিল হচ্ছে হাদিস বর্ণনা করেছেন আনহা তিনি বলেছেন যে কুন্নাসালাম্মাজান আয়েশা বলেন আমরা আল্লাহ রসুলের যুগে যখন আমাদের মাসিক হতো সুম্মা নাথুর এরপর আমরা সুস্থ হতাম ফাইয়া মুরুন আবি কদাহ ইসিয়াম তখন হাবিব হাবিব ইসলাম রোজাগুলো কাজা করার জন্য আমাদেরকে আদেশ করতেন কয়টা ভেঙেছ কাজা করে নাও ওলাুন কিন্তু সালাদগুলো কাজা করার আদেশ করতেন না এবং এই বিধানটা সচরাচর বিধান আমরা জানি যে হাইজের কারণে মাসিকের কারণে বন্ধের যে সিয়ামগুলো কাটা যায় এগুলো কাজা করতে হয় কিন্তু সালাদ গুলো পরে আর কাজা করা লাগে না এবং আমরা জানাই সরাদ তালা ওনার রমাদান যে সিয়ামগুলো কাজা হতো এগুলো তিনি পরবর্তী সাবান মাসে প্রায় এক বছর পর এগারো মাস পরে এগুলো পালন করতেন এর কারণ হচ্ছে আল্লাহ রাসুল্লাসলামের দিকটাকে খেয়াল করে কারণ রাসু সাহসলাম নিজেও রমাদানের পরে সাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন তো রাসু সালের সাথে মিলিয়ে উনিও ফরজ ভাঙ্গা রোজাগুলো রেখে ফেলতেন তাহলে ওয়াইফ আল্লাহ এবং আম্মাজান আয়েশা দুজনে মিলে রোজা রাখছেন বছরের অন্যান্য সময় আম্মাজান আয়সলাদ আল্লাহ তাল্লাহ আনহা উনার ভাঙতি রোজাগুলো রাখতেন না এই কারণে কারণ অন্য সময় আল্লাহ রাসুল্লাহলাম হয়তো দিনের বেলায় আম্মাজান আয়সার্দ আল্লাহ তাল্লাহ আনহার সঙ্গ চাইতে পারেন তো উনি যদি কাজা রোজা রাখেন তখন তো সঙ্গ দিতে পারবেন না তো এই জন্য আল্লাহ রাসুল্লাহলামের দিকে খেয়াল করে জানা আয়েশা সাবান মাসে পরবর্তী সাবান মাসে প্রায় দশ এগারো মাস পরে সাবান মাসে ওনার কাজা রোজাগুলো রেখে ফেলতেন রমাজানের আগে দিয়ে কারণ আল্লাহ রাসুল্লাহলাম নিজেও সাবান মাসে বেশি নফল রোজা রাখতেন পরে ফলে জানা আয়েশার সঙ্গ পাওয়ার প্রসঙ্গটি দিনের বেলা আর আসতো না তো এই দশ শ্রেণীর ব্যক্তিকে সম্মানিত তিনি ভাই এবং বোনেরা আল্লাহ তালা এই রোজার বিধান থেকে ছাড় দিয়েছেন তবে যাদের ব্যাপারে আমরা উল্লেখ করেছি যে যাদের কাজা করতে হবে তারা পরবর্তীতে কয়টি রোজা ভেঙেছিল এই পরিস্থিতির কারণে সেগুলো খুব খেয়াল করে ডায়েরিতে টুকে রাখবে অথবা মোবাইলে নোট করে রাখবে কিংবা খেয়াল রাখবে এবং পরবর্তীতে অবশ্যই সেগুলো কাজা করতে হবে